পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয় নূতন রেশন ডিলার নেওয়ার জন্য বিজ্ঞপ্তি দিয়েছে। যদি আপনি রেশন ডিলারশিপ নিয়ে কাজ করতে আগ্রহী হন তাহলে অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। সর্বপ্রথম আপনি গুগল ব্রাউজারে এসে টাইপ করুন food.gov.in/ দিয়ে সার্চ করুন। পশ্চিমবঙ্গ সরকারের অফিসিয়াল ওয়েবসাইট খুলে গেল। এরপরে এখানে নিচের দিকে আছে citizen self service from ration, application for distributorship, apply for FPS dealership, এটাতে ক্লিক করতে হবে। এখানে যে সমস্ত জায়গাগুলিতে নূতন রেশন ডিলার নিয়োগ হবে তার বিস্তারিত তথ্য দেওয়া আছে। আপনি যদি আপনার এলাকায় খালি থাকে অবশ্যই ফিল আপ করবেন। এখানে notification number, notification date, district name, sub division name, block name এবং প্লেস অফ ভ্যাকান্সি, কোন জায়গায় খালি আছে সেটা। এখানে অনেকগুলো খালি আছে, আপনি চাইলে সবগুলো চেক করে আপনার এলাকায় যদি খালি থাকে অবশ্যই ফর্মটি ফিল আপ করতে পারেন।
মালঞ্চ বস করে 4:30টার সময় নাম্বার দেওয়া নিয়ে ডাক্তারের ওখানে রয়েছে।
ধরুন এখানে দার্জিলিং লেখা আছে, পাশে শিলিগুড়ি ভ্যাকান্সি যে জায়গায় খালি আছে সেটাও লেখা আছে, তার ঠিক পাশেই এখানে অ্যাপ্লাই নাও অপশান আছে। এখানে ক্লিক করার পর মোবাইল নাম্বার চাইবে, এখানে আপনি মোবাইল নাম্বার দিলেই সঙ্গে সঙ্গে ফর্মটি খুলে যাবে। সেখানে আপনি আপনার সমস্ত তথ্য দিয়ে ফিল আপ করার পর যে প্রিন্ট আউট আসবে সেটা নিয়ে প্রয়োজনীয় ডকুমেন্টসগুলি দিয়ে আপনার বিডিও অফিসে, ফুড অফিসে জমা দিয়ে আসতে হবে। তারপর ইনকোয়ারি হওয়ার পর যদি আপনি সিলেক্ট হন অবশ্যই কাজ পেয়ে যাবেন। তার আগে আমরা জেনে নেব কোন কোন যোগ্যতা লাগে পশ্চিমবঙ্গ রেশন ডিলার হতে গেলে। কিছু নির্দিষ্ট যোগ্যতা ও শর্ত পূরণ করতে হয়। নিচে মূল দণ্ডগুলি দেওয়া হলো। প্রথম হচ্ছে নাগরিকত্ব। আবেদনকারীকে ভারতের নাগরিক হতে হবে, পশ্চিমবঙ্গ রাজ্যের স্থায়ী বাসিন্দা হতে হবে। দ্বিতীয়ত বয়স, সাধারণ আবেদনকারীর বয়স কমপক্ষে 18 বছর হতে হবে। শিক্ষাগত যোগ্যতা, ন্যূনতম শিক্ষাগত যোগ্যতার সাধারণ মৌলিক ক্লাস 10 পাস হতে হয়, তবে কিছু অঞ্চলে উচ্চশিক্ষা থাকলে অগ্রাধিকার দেওয়া হয়। 4. অবকাঠামো, নিজস্ব বা ভাড়াকৃত দোকানঘর থাকতে হবে যেখানে রেশন সামগ্রী সংরক্ষণ ও বিতরণ করা যাবে। দোকানটি ফায়ার সেফটি, স্বাস্থ্যবিধি ও অন্যান্য সরকারি নিয়ম মেনে তৈরি হতে হবে।
5. আর্থিক অবস্থা। আবেদনকারীর আর্থিকভাবে সক্ষম হতে হবে, যাতে প্রাথমিকভাবে খাদ্যদ্রব্য কিনে বিক্রি করতে পারে। ব্যাংক অ্যাকাউন্ট এবং প্যান কার্ড থাকতে হবে। 6. অপরাধমূলক কর্ম রেকর্ড। অপরাধমূলক রেকর্ড। কোনো অপরাধমূলক রেকর্ড থাকা চলবে না। আবেদনকারীকে ক্যারেক্টার সার্টিফিকেট দিতে হতে পারে। 7. অন্যান্য শর্ত। আবেদনকারীকে নির্দিষ্ট ফরম পূরণ করে প্রয়োজনীয় কাগজপত্র সহ, যেমন পরিচয়পত্র, ঠিকানার প্রমাণপত্র, শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট ইত্যাদি আবেদন জমা দিতে হয়। জেলা বা ব্লক খাদ্য সরবরাহ দপ্তরের নিকট আবেদন করতে হয়। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এমনই সব নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
আমি পারি।